সম্প্রতি বিশ্বজুড়ে আলোড়ন, ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দিল France সহ আরও ছয় দেশ। হামাসের বিরুদ্ধে কঠোর অবস্থান জানিয়ে শান্তিপূর্ণ দুই রাষ্ট্র সমাধানের পক্ষে দৃঢ় অঙ্গীকার। প্রিয় দর্শকবৃন্দ, মধ্যপ্রাচ্যের দীর্ঘদিনের অচল অবস্থা নতুন মোড় নিল। ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দিল প্রভাবশালী France সহ ছয়টি ইউরোপীয় দেশ। এই তালিকার প্রথমেই রয়েছে Belgium, Luxembourg, Malta, Andorra এবং Monaco. গত সোমবার নিউ ইয়র্কের জাতিসংঘ সাধারণ পরিষদের সম্মেলনে এই ঘোষণা দেন ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল মার্কো। উক্ত বক্তব্যে তিনি বলেন, সময়ের দাবি এসেছে ফিলিস্তিনের ন্যায়সঙ্গত অধিকারকে স্বীকৃতি দেওয়ার শান্তির প্রথম ধাপ, আর এর পরেই যেন শুরু হয়ে যায় শান্তির বার্তা। ফ্রান্সের এই ঘোষণার পরপরই একে একে বাকি পাঁচ দেশও একই সিদ্ধান্ত জানায়। তবে এই সিদ্ধান্তের শর্ত স্পষ্ট করে দিয়েছে তারা। ফিলিস্তিনকে স্বীকৃতি দিলেও হামাসের বিরুদ্ধে অবস্থান পরিবর্তন হয়নি তাদের। তবে বেলজিয়ামের পক্ষ থেকে জানানো হয়েছে, তাদের স্বীকৃতি কার্যকর হবে কেবল তখনই যখন গাজায় আটককৃতদের মুক্তি দেওয়া হবে এবং হামাস রাজনৈতিক নিয়ন্ত্রণ থেকে সরে দাঁড়াবে। ফ্রান্সও বলেছে, তারা এখনই দূতাবাস খোলার সিদ্ধান্ত নেবে না যতক্ষণ না হামাসের প্রভাবমুক্ত একটি স্থিতিশীল প্রশাসন গড়ে ওঠে। অন্যদিকে বিশ্লেষকরা বলছেন, পশ্চিমা বিশ্বের এই পদক্ষেপ ফিলিস্তিনের রাষ্ট্রত্বকে আরও জোরালো করে তুলবে এবং দুই রাষ্ট্র সমাধানের পথকে নতুন করে আলোচনা নিয়ে আসবে। সো হেই বন্ধুরা, আপনারা দেখছেন H A global news, সাথে আছে আমি হুসাইন আহমেদ। সকল আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। সকলকে অনেক অনেক ধন্যবাদ।